হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদিত অষ্টম শ্রেণীর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী বইটি থেকে। তো পথের পাঁচালী বইটি থেকে প্রথম থেকে প্রথম অধ্যায় থেকে কুড়ি অধ্যায় পর্যন্ত, উনিশ অধ্যায় পর্যন্ত আমি তোমাদের সমস্ত ভিডিও দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি কুড়ি অধ্যায় থেকে। কুড়ি অধ্যায় থেকে যে ধরনের শর্ট প্রশ্নগুলো হবে তোমরা সেগুলো ভালো করে দেখে নাও, কারণ পরীক্ষাতে কিন্তু শর্ট কোশ্চেনগুলোই বেশি করে থাকে। অষ্টম শ্রেণীর তাই পথের পাঁচালী বইটি থেকে যে ধরনের শর্ট প্রশ্নগুলো হবে সেই শর্ট প্রশ্নগুলো আমি তোমাদের জন্য রেডি করেছি। তো প্রথমেই বলে রাখি, ভিডিওটি ভালো করে লক্ষ্য করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে ভালো করে লক্ষ্য করো। আশা করি তোমরা এখান থেকে অনেকটা কমন পেয়ে যাবে। তো শুরু করছি আজকের এক কুড়ি অধ্যায়ের প্রথম প্রশ্ন। কুড়ি অধ্যায়ের প্রথম প্রশ্নটি হলো, এক নম্বর প্রশ্নটি দেখে নাও, সতু তালতলায় কি করেছিল? উত্তর, যদি রাতে কেউ তাল কুড়িয়ে নিয়ে যায় তাই সতু তালতলার পথে সোজা করে সারি সারি বেলকাটা পুঁতে রেখেছিল। দু নম্বর প্রশ্ন, তালতলায় দুর্গার কি হয়েছিল? উত্তর, তালতলায় দুর্গার দু পায়ে বেলকাটা ফুটে গেছিল। তালতলায় দুর্গার দু পায়ে বেলকাটা ফুটে গিয়েছিল। এরপর তিন নম্বর প্রশ্নটি দেখে নাও। তিন নম্বরে রয়েছে, বাঙাল মুসলমান বুড়ো কোথায় খেলা দেখাইতেছিল? বাঙাল মুসলমান বুড়ো কোথায় খেলা দেখাইতেছিল? উত্তর, ওপাড়ার জীবন চৌধুরীর উঠানে। ওপাড়ার জীবন চৌধুরীর উঠানে। চার নম্বর প্রশ্ন, দুর্গা বুড়োর কাচের বাক্সে কি কি দেখেছিল? দুর্গা বুড়োর কাচের বাক্সে কি কি দেখেছিল? উত্তর, কত সাহেব, মেম, ঘরবাড়ি, যুদ্ধ এসব দেখেছিল। পাঁচ নম্বর প্রশ্ন, অপু মায়ের কাছে খয়ের চাইল কেন? অপু মায়ের কাছে খয়ের চাইল কেন? উত্তর, দোয়াতের কালিতে দেওয়ার জন্য। দোয়াতের কালিতে দেওয়ার জন্য। এরপর ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নটি রয়েছে, অপুর লেখা নাটকে রাজপুত্র ও রাজকুমারীর নাম কি? অপুর লেখা নাটকে রাজপুত্র ও রাজকুমারীর নাম কি? উত্তর, রাজপুত্রের নাম নীলাম্বর ও রাজকুমারীর নাম অম্বা। রাজপুত্রের নাম নীলাম্বর ও রাজকুমারীর নাম অম্বা। সাত নম্বর প্রশ্ন, দপ্তরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কোন বইটি ছিল? দপ্তরে, এখানে অপু দিতে পারো, অপুর দপ্তরে অপুর দপ্তরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কোন বইটি ছিল? উত্তর চরিতমালা। উত্তর চরিতমালা। এরপর আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে রয়েছে, অপু কার মতো বীজগণিত পড়িতে চায়? অপু কার মতো বীজগণিত করিতে চায়? উত্তর রস্কর মতো। এখানে আমি করিতে, এখানে পড়িতে লিখেছি, এটা করিতে হবে। হ্যাঁ, অপু কার মতো বীজগণিত করিতে চায়? উত্তর রস্কর মতো। তিন নম্বর, নয় নম্বর প্রশ্ন, রস্কো কিভাবে অঙ্ক কষিত? উত্তর কাগজের অভাবে চামড়ার পাতে ভোতা আল দিয়ে অঙ্ক কষিত। কাগজের অভাবে চামড়ার পাতে ভোতা আল দিয়ে অঙ্ক কষিত। দশ নম্বর প্রশ্ন, অপুর লেখা নাটকের সাথে কিসের মিল রয়েছে? অপুর লেখা নাটকের সাথে কিসের মিল রয়েছে? উত্তর গত বৈশাখ মাসে দেখা যাত্রাপালার মিল রয়েছে। গত বৈশাখ মাসে দেখা যাত্রাপালার মিল রয়েছে। এই হলো কুড়ি অধ্যায় থেকে দশটি প্রশ্ন, ছোট ছোট দশটি প্রশ্ন। যদি তোমার তোমাদের আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওগুলিতে লাইক করে দিও এবং যদি হাতের লেখা বুঝতে অথবা কোনো প্রশ্ন বুঝতে তোমাদের অসুবিধে থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এবং আমার সমস্ত ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তবে পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এই হলো কুড়ি অধ্যায়ের সমস্ত শর্ট প্রশ্ন। এর পরের ভিডিওতে ভিডিওতে পথের পাঁচালী অধ্যায়েরই একুশ অধ্যায়ের প্রশ্নগুলো আমি তোমাদের সামনে রেডি করে রাখবো। আজকের জন্য thank you so much.